ওরা ওরা খাচ্ছে এটা।
হ্যাঁ এটা কি
সেদিনকে শুষা গাছ লাগ দিছি, লাগাতে দেখে গেছি।
তাই? এগুলো শুষা গাছ না?
কয় কি শুষা শুষা
ভালোই তো হয়েছে, কি সুন্দর। ও এর বুদ্ধি কি কদিনই জালে পাড়া দিস নি, মানে এই উপর দিয়ে হচ্ছে শুষা গাছ উঠবে, উঠিয়ে তারপরে হচ্ছে আহ শুষা ধরবে।
মানে দিকে জাইঙ্গে দিবি কি স্টাইল বাইরে বেয়ে ধরবি। হ্যাঁ,
কি সুন্দর স্টাইলের সাথে লাগাইছে শুষা গাছ।
পটল গাছ, শুষা গাছ, ওই যে পাশে লাউ গাছ
এই তাই হচ্ছে এপসেরা করে গেল না শুষা গাছে, কি সুন্দর লাগছে তাই না?
দিয়ে এগুলো
ওরে মা, আমি পড়ে যাচ্ছিলাম। <laughs> ও নকনকে তকতকে শাক, খেসারি, পটল, পুঁই গাছ লাগাইছে এই যে মাঠে।
থাকলে থাকলি থাকলে একলা সাথে না চলে
আর তাই বলে এইটা কি কুমড়ো হয়েছে ভাবি? এ কি কুমড়ো? এ হ্যালো, এ কি
হ্যালো, আর আল্লাহ কৌজার জানে, কৌজার জানে। হ্যালো, আর বেগুনের মতো এরকম ভারী হচ্ছে তাই ও কয় টেনশন মাপের বেশি বার বেশি
এলা সিম ধরে রয়েছে, কি সুন্দর। এ না সত্যি এ কুমড়ো নাকি? এ তে কুমড়ো এমন কে জানি? ওয়াল্লাহ, এ বিসি পালি তো কাজ হইতো। কাকা
খাওয়াই খাওয়াই নিয়েছে আইডিয়া হলে কালা কালা
কাকা যে কি বুদ্ধি বাবা বাবা, এ সত্যি ভালো লাগতেছে এই কুমড়োর বীজ। আমি এরমের কুমড়ো ধরা দেইনি, লম্বা লম্বা কুমড়ো, কি সুন্দর। এ বীজ যে কাকা কন্টেন্ট লাগাইছে, এ হাইব্রিড ভাবি, হাইব্রিড বীজ জানি।
ওই তাই এরকম লম্বা বিকাশ শসার মতো
শসার মতো, শসার মতো লম্বা।
নাকি সরষা
আমার তো দেখছি গোল গোল কুমড়ো হয়, তাই এ শশার মতো হয়েছে। এইটাই মানে কাকা এপসেরা করে গেল না, কিছু তো গন্ধ মন্দ বোঝা যাচ্ছে না।
কিছু দিয়ে গেলে তো গন্ধ থাকতে পারে। হুম, কি দেখতাম
কি সুন্দর, ও ভালো চাষ করতে পারে রে চাচা, চাষ করতে পারে ভালো। রসুন পেঁয়াজ ধুনে তারপরে হচ্ছে লম্বা লম্বা কুমড়ো, আহ এগুলো আমার সত্যি পছন্দ হয়েছে, কি সুন্দর রে। এই সত্যি কুটি ভাবি দেখছি ধরছে কি ধরা। হ্যাঁ কুটি ভাবি, হ্যাঁ হ্যাঁ তাই তো কইছে কুমড়ো গাছের আগালো বাইয়ে বেড়া এ বাই নেই না, আমি তো এই প্রথম দেখতেছি না বাইয়ে।
ব্রিগেড না গিরে গিরে জালি ব্রিগেডে গিরে গিরে আমি একদিন বেশি করে দেখি দেখি
দেখেন কত সুন্দর সুন্দর কুমড়ো, আহারে
এক সপ্তাহ আসে দেখতে না।
এ বড় বড় হবে মনে হয় এই কুমড়ো, এই তো আমি প্রথম দেখছি, কি সুন্দর হয়েছে।
লোভ, আমার লোভ লাগে না ভাই।
সকালে তালের শ্বাস কেটে খাওয়া হচ্ছে। এলমি কই ওরা কষার মধ্যে সারতেছে,
তামিমটা দেখাবো দাই দাই গাই লুকাই তামিমটা দাই দাই খাবো।
কষার মধ্যে সারতেছে এরা। তাই তালের শ্বাস খাওয়া ই চলে গেছে কবে, আর এখন তালের শ্বাস খাওয়া চলতেছে। তারপরেও গ্রামের বাড়ি আসলে সবই পাওয়া যায়, সবই খাওয়া যায়, কারণ বারবার খায় না, সব আস্তে আস্তে খাও।
দাও এই দে, তুই তুলছিস কেন? দে
এলমি ওটা পচা না ভালো?
ভালো
ভালো। আচ্ছা উঠলে তারপরে খেয়ে নে।
লুকাইছি
দিকা
দেখো একটা নিয়ে কি কারম বারম চলছে। হুম না ওটা ভালো আছে না?
তাও পচা।
ওই যে ভালো না ইলমি?
তুই তো
হ্যাঁ ভালো আছে, কারম বারম দরকার নাই। তালের শ্বাস, তালের শ্বাস, এই দেখো দেখো কি অবস্থা,
এই দে, এটা মালাই দাও, এটা দাও, দে। এই দে,
এটা নে, এটা নে,
তালের শ্বাস খাওয়ার জন্য কি অবস্থা, এই রে আল্লাহ। এই যে এটা, এটা ভালো আছে মনে হয়। এটা হচ্ছে তালের শ্বাস, কে কে খাইছেন একটু কমেন্ট করে জানাবেন।
এইভাবে তুলতে হয়, নখ ঠেলিয়ে না তুললে।
হুম
হলো ওই জায়গায় এইখানে
এলমি আগাতলেক কোন জায়গা? এই এই পাশায়
এই দেখুন।
এইটা না, এইটা না,
খেসারি কলার। হ্যাঁ এই খেসারি কলার আগা, এটা হচ্ছে বাজি করলে ভর্তা করলে ফাইন লাগে। খেসারি কলার হচ্ছে আগা, হেবি সুন্দর। চলে আসছি মাঠে শাক তুলতে। হ্যাঁ
এটা আমি নাই, এটা কি নাই?
মানে চলেক
চলে এ তাকে এই দুটা তোর নাকে রাখছে।
হচ্ছে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজগুলো খুব সুন্দর হয়েছে। ওহো, দুনিয়ার পাতা কি সুন্দর ফুল হয়েছে, তাই না? এই দেখ কি সুন্দর ফুল রে ইলমি।
এটা দেখলেই মনে হয়।
হ্যাঁ, দুনিয়ার পাতা হেভি সুন্দর ফুল, রসুনের কল দিয়ে লাগাই দিয়েছে দুনিয়ার পাতা, হেভি লাগতেছে, হেভি হেভি হেভি। মাঠের দৃশ্যটা খুবই সুন্দর। আচ্ছা, বড়ই বাটা খাবো, এই জন্য দেখেন ধনিয়ার পাতা তুলতে আসলাম। এই ওই যেতে ওটা উঠা ধনিয়ার পাতা, এই ধনিয়ার পাতা দিয়ে বড়ই বাটা খাবো আমরা, তাই ধনিয়ার পাতা নিতে আসলাম। চলো।